আসসালামু আলাইকুম ব্রাজিলিয়ান সাপোর্টাররা, আজকে মশারি তারা এলোই জুত করে কথা কইলি। ব্রাজিল নিখোঁজ, ব্রাজিল নিখোঁজ, ব্রাজিল নিখোঁজ। ব্রাজিল নিখোঁজ কিসের জন্য? মানে সেমি ফাইনাল থেকে নিখোঁজ। ওরা তো বিশ্বকাপ খেলছিল, ওরা তো কোয়ার্টার ফাইনাল থেকে কি করছে, বিদায় নিয়েছে, সেমি ফাইনাল খেলার সুযোগ পায় নাই, স্বপ্নটা হারায় গেছে কোয়ার্টার ফাইনালি। তো ওইটার মধ্যে একটু স্বপ্ন দেখছিল যে তারা সেমিফাইনাল খেলবে, কিন্তু উরুগুয়ে কিন্তু ফুস করে দিছে সাইডটা দিয়ে, ঠিক আছে? তো ভাইয়া আসলে কি কমু, আমরা তো চাইছিলাম যে তোমরা যাতে আমাদের সাথে খেলো, কারণ না খেললে তো এটা মজার মজাটা বুঝবা না, তাই না? তো আমরা চেয়েছিলাম যে তোমরা সেমিফাইনালে আসো, ফাইনালে আসো, আমরা আসলে সুন্দরভাবে খেলবো, তোমাদেরকে হারিয়ে দেব, যারা সাপোর্টাররা আছে তাদেরকে আমরা সুন্দর করে মানে বিদায় দিব গোল দিয়ে, প্রতি জন জন করে একটা করে গোল দিয়ে দিব, ঠিক আছে? তা আসলে তুমি এদিকে বসো, না বসো, ঠিক আছে? তো আসলে আমরা যে চাই যে ব্রাজিল যারা আছে, হ্যাঁ, ওই দলটা আসলে ফাইনালে উঠুক বা সেমি ফাইনালে উঠুক, কারণ ওরা যদি না থাকে তাহলে তো ভাই একতরফা হয়ে যায়। যে আর্জেন্টিনার যারা সাপোর্টার আছে তারা তো মনে করেন যে কাদেরকে নিয়ে খেলা দেখবে, যেমন প্রত্যেকটা মনে করেন এর মধ্যে সাপোর্টার থাকে দুইটা করে বা তিনটা করে থাকে। তো আমাদের তো এখন যারা আর্জেন্টিনা সাপোর্ট করে, তখন তো যে আমরা একতরফা তাহা লাগবো ফাইনাল নিয়ে নিমু, কারণ ওই যে ব্রাজিল ভাইয়েরা যেহেতু নাই গে, তাহলে আমরা কাদেরকে নিয়ে আমরা খেলাতে যাব বা কারা অংশগ্রহণ করবে, তখন তো তাদেরকে আমরা মনে করেন খুঁজে খুঁজে চিপা চাপা থেকে বার করতে হইব, খেললে গিয়ে, কারণ ওরা তো এখন চিপা চাপা খালি লুকায় থাকবো যে আসলে ব্রাজিল যেহেতু হাইরে গেছে গা, কারণ ওদেরকে তো এখন খুঁজে পাইবো না, ওরা যে আমাদেরকে নিয়ে মানে একটা কথা বলবে বা আমরা যদি সুখ দুঃখের কথা বলবো তাদেরকে বলার মতো তো নাই। ভাই আসলে তোমরা যে যেখানেই থাকো না কেন, আমরা মাইকিং করে তোমাদেরকে ফাইনালে নিয়ে আসবো, যাতে আমাদের খেলাটা তোমরা দেখে উপভোগ করতে পারো, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই থাকবা, ফাইনালটা অবশ্যই দেখবা, সেমিফাইনাল তো আছে, সেমিফাইনাল তো ইনশাল্লাহ আমরা জিতবোই, ঠিক আছে? তো ফাইনালটার মধ্যে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই থাকবা, তোমরা যে যেখানে আছো না কেন আমরা মাইকিং করে তোমাদেরকে বার করবো, ঠিক আছে? রাখি, আল্লাহ হাফেজ, বাই বাই।